হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি আমাদের নতুন আরও একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং সবার জন্য অনেক শুভকামনা। নতুন বছর সবার অনেক ভালো কাটুক। আর আজকে আমরা লন্ডনে কিভাবে নতুন বছর সেলিব্রেট করলাম, নতুন বছরকে কিভাবে এখানে বরণ করে নেওয়া হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আজকের এই অনুষ্ঠানটি দেখে আমার আসলে দেশের কথা খুব বেশি মনে পড়ছিল, কারণ আমরা যখন আমাদের বাংলা বর্ষবরণ উদযাপন করি সেরকম ঠিক কালারফুল একটা দিন আজকে। তো আমার সেই স্মৃতিগুলো মনে পড়ছিল আমাদের বাংলা নববর্ষের কথা। বাংলা নববর্ষে আমরা কিভাবে আমাদের বাংলা বছরটাকে বরণ করি, গান, বিভিন্ন ধরনের মেলা, সেই সব কিছু স্মৃতি আজকে কেন জানি চোখের সামনে ভাসছিল। কারণ আমরা আজকে লন্ডনে এসেছি নতুন বছরের প্যারেড দেখার জন্য। এখানে প্রত্যেকটা দেশ তাদের কালচারকে প্রেজেন্ট করবে এবং নাচ, গান বিভিন্ন কিছু নিয়ে আসা হয়েছে। আমাদের বাংলাদেশের অনেক অনেক কালচারাল টিম রয়েছে এখানে যারা পার্টিসিপেট করেছে। ইন্ডিয়া থেকেও এসেছে, বিভিন্ন কান্ট্রি থেকে লোকজনরা এখানে আজকে তাদের উপস্থাপনা পরিবেশন করেছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে এত ভাল লাগছিল, কতক্ষণ পর পর এক একজন করে আসছিল, এই যে খুব সুন্দর নাচ ওরা উপস্থাপন করছে। আমি যখন এদেশে এসেছিলাম তখন আমার খুব মন খারাপ করছিল। আপনারা জানেন আমি যেহেতু কালচারালের সাথে ইনভলভ, আমার আমাদের যে অনেক ফেস্টিভ্যাল রয়েছে, আমরা আমাদের বাংলাদেশের কালচার, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অনুষ্ঠান এত বেশি ব্রাইট, এত বেশি কালারফুল, আমি এই বিষয়গুলো খুব বেশি মিস করছিলাম। সেরকম মনে হচ্ছিল যে আমি সত্যি সত্যি মিস করব। আসার পরে এক দু মাস এরকমই আমার মনে হচ্ছিল। আর আমি যেহেতু কলকাতা অনেক দিন ছিলাম, এখানে প্রোগ্রাম বা আমাদের রিচুয়াল যে প্রোগ্রামগুলো ছিল, আমাদের ফেস্টিভগুলো ছিল, সেগুলো আমরা খুব ধুমধাম করে উদযাপন করতাম। তো আমার মনে হচ্ছিল যে এখানে আসার পরে আমি কি সেরকম এনভায়রনমেন্ট পাবো, প্রত্যেকটা অকেশন মনে হয় আমার মিস হয়ে যাবে, বা আরও অনেক অনেক প্রশ্ন ছিল মনের ভেতরে। তো বন্ধুরা, আসলে এই প্রশ্নগুলো বেশি দিন আমি আমার ভেতরে ধরে রাখতে পারিনি, কারণ আমি আসার সাথে সাথেই আমাদের একটা রিচুয়াল ফেস্টিভ্যাল, আপনারা জানেন সরস্বতী পুজো ছিল। তো এখানে আসার পরে আমার মাসখানেকের ভেতরেই পূজা আমি এখানে উদযাপন করি। অনেক অনেক ভালো একটা পুজো কাটিয়েছিলাম। তার পরপরই আমি ফিল করতে পারছিলাম যে আমার আর এই কষ্টটা থাকবে না, কারণ এই দেশে এত কালচারের মানুষ। আর সবথেকে বড় জিনিস যে এখানে সব ধরনের অনুষ্ঠানই খুব সুন্দর করে যে বা যারা থাকে আমাদের বাঙালি কমিউনিটি, ইন্ডিয়ান কমিউনিটি সবাই মিলে উদযাপন করার চেষ্টা করে। তো একইভাবে আজকে যখন ঘুম থেকে উঠলাম, আমি ওঠার পরে ভাবছি কি করব, কারণ আজকে যেটা হয়েছে যে আজকে আপনারা জানেন এক তারিখে শ্রীর জন্মদিন ছিল, সেই সাথে গতকালকে থার্টি ফার্স্ট সেলিব্রেট করে আমরা অনেক রাত্রি করে বাড়ি ফিরেছিলাম। আপনারা জানেন আমি এখানে উদীচী ইউকেতে কাজ করছি। ঘুম থেকে উঠেই শুনতে পেলাম যে আজকে উদীচী এখানে অংশগ্রহণ করবে, তাই চলে আসলাম। মানে আমাদের উদীচী ইউকে এখানে পার্টিসিপেট করে এবং ওরা প্যারেডে অংশগ্রহণ করে। আমার অনেক অনেক ভালো লাগছিল যে আমাদের বাংলাদেশের বাচ্চারা এদেশের বাচ্চাদের সাথে আমাদের কালচারটাকে ভাগ করে নিচ্ছে। তো এটা অনেক আনন্দের একটা ব্যাপার, কারণ এখন আমার নিজের একটা বেবি আছে। আমার একটা ভয় ছিল যে এখানে থাকলে, এদেশে থাকলে হয়তো বা আমাদের বাংলাদেশের কালচারগুলো হারিয়ে যাবে। এই ভয় থেকে আমি অনেকটা অনেকটা রিলিফ পেয়েছি। এটা আমার জন্য অনেক আনন্দের ব্যাপার, কারণ আমি এটা নিয়ে আর টেনশন করি না। আমি জানি আমার মেয়ে এখানে থাকলে আমাদের বাংলাদেশের যে কালচারগুলো রয়েছে সেটা নিয়েও ও কাজ করতে পারবে। একটু গান শেখা, একটু নাচ করা, একটু কবিতা আবৃত্তি, এই সব কিছুই। আর তো আমাদের কিছু চাওয়ার থাকে না, একটু বাংলা কথা বলবে। তা আমি চেষ্টা করি আমার মেয়ের সাথে এটা করার জন্য। তো বন্ধুরা, জানি না আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পুরো অনুষ্ঠানটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম, কারণ অনেক অনেক কিছু ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি তারপরে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সত্যি মানে এত সুন্দর পরিবেশনা ছিল নতুন বছরকে কেন্দ্র করে, সেটা আমার মেমোরিতে একটা মেমোরেবল ডে হয়ে থাকলো। আর এই চমৎকার দিনটি আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক বেশি ভালো লাগলো এবং আমার আনন্দটা অনেক বেশি দ্বিগুণ হয়ে গেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে হাজির হয়ে যাব নতুন কিছু নিয়ে।